ইংরেজি ভাষণ ইংরেজদের তাই যারা ইংরেজিতে কথা বলবে bayan করবে এটা হারাম আমি বললাম ওরে মূর্খ হুজুর যারা লন্ডনে মুসলমান আছে তারা কি ভাষায় কথা বলবে কথা বুঝতে পারবে জানা পারে যারা লন্ডনে আডবাস করে সেই মুসলমানগুলো লন্ডন আমেরিকার মুসলমানরা কি ভাষায় কথা বলে ইংরেজিতে তো আল্লাহকে আল্লাহর কসম করে বলছি যে ভাষায় ডাকবেন আল্লাহ শুনতে পাবে জোরে বলুন সুবহানাল্লাহ আমরা উলামারা দেখবেন আমরা যখন আল্লাহর কাছে দোয়া করি ও আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও বলি না বলি আমি তুমি বলছি কিন্তু একজন বেচারা চাসি মানুষ স্কুলের মুখ দেখেনি কিন্তু মুমিন সে মসজিদে গিয়ে নামাজ পড়ে দোয়া করছে আল্লাহ গো

আর যদি পাঁচ কোটি দেয় আমি পাঁচ কোটির লেগে এমপির একটা পদের লেগে নিজের জমির বিক্রি করে দিতে পারে তাই ইয়াসিন মডেল মডেল হবে চলার মডেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিন

আমাদের সমাজের লোক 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 যা রাখে না আমাদের মতো হুজুরদের কার কার আপনাকে দেখি বাংলাদেশে বায়ান চলছে এক হুজুর বায়ান করছে কি বায়ান দিচ্ছে জানেন লোক কেন নামাজ পড়ে না শুনে নেন আমাদের লেগে বলে দিই তিনি বলছেন আমার ভাইরা মায়েরা পড়ে না আট রাসি পিছে বের মাজারে যারা আসবে

কুফরিতে জীবন তার লাগি দোয়া করা যাবে না নাস্তিকতার উপরে জীবন কাটিয়েছে আমি বাপ আমি তো তাহাজ্জুদ গুজা আমার কি দোয়া করা যাবে না আমার ছেলে মুশরিক হয়ে মারা গেছে আমি তো তাহাজ্জুদ গুজা আমি তো হাজী আমি কি আমার ছেলের লাগি দোয়া করতে পাবো না আমি ফতোয়া দেব না কোরআন বলবে পাবেন কি পাবেন না জোরে বলেন সুবহানাল্লাহ কোরআন খুলে

নবীজি ছুটে গেলে চাচার পাশে বসে হাতটা ধরে চাচাগো একবার কলমাটা পড়ে না আমি আমি আর কাছে তোমার জন্য কেনে কেনে ক্ষমা চাই নবী চোখে পানি চাচাকে দাওয়াত দিচ্ছেন শেষ মৃত্যু সজ্জায় চাচার উত্তর বেরিয়ে এলো মুখ থেকে হে আমার ভাইপো আমি যদি বাদ্যকে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে

আর জোরে বলেন কে আল্লাহ বললেন হে নবী হিদায়াতের দত্ত্বটা আমার আল্লাহর হাতে তুমি যাকে ইচ্ছা করতেকে তুমি হিদায়াত দিতে পারো না আমার ইচ্ছা নেই তাই তোমার চাচা কলমা পড়তে পারবে না আপনার চোখ দিয়ে পানি আসা দরকার আপনি বলছেন ইয়াসিন হুজুরকে দাওয়াত দিয়েছি যত রকমের পাপী আছে দোয়া করে তারীকে জান্নাতে ভরে দেব নবীজি নিজের চাচাকে কলমা পড়াতে পারলেন না এখানে সীমিত ঘটনা এখানে শেষ নয় চাচা চলে গেলেন আল্লাহ নবী আবার শুরু কি দোয়া শুরু করলেন

হে আমার মানুষকে বলে দাও নবী মা কানালিন নবী আলযীনা আমানু নবী এবং মুমিনরা যারা মুশরিক হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করো না যদিও তারা তোমাদের কাছে নিকর্তম আত্মীয় হ

প্রকাশ পেয়ে গেছি ছেলে নাস্তিক প্রকাশ পেয়ে কিন্তু বড় কষ্ট লাগে ইমাম যদি জানাজার নামাজ না পড়ায় মসজিদ কমিটি ইমামকে তাড়িয়ে দেয় ঠিক বললাম না ভুল বললাম যদি বলেন হুজুর আমার ছেলে নাস্তিক হয়ে মারা গেছে তাকে কি মাটি দিতে পাবো না জানাজা পড়তে পাবো না না আমার মুসলমান ভাই নাস্তিক হয়ে যদি মারা যায় বেঈমান কাফের হয়ে যদি মারা যায় যদিও তোমার বাপ মমিন হোক আর পরেজগার মুত্তাকি হোক যদি মারা যায় লেখেলেন তার জানাজার নামাজ পড়া যাবে না কুকুরকে খাইয়ে দাও তা না হলে তাকে রাস্তায় ফেলে দাও না নদীতে ফেলে দিয়ে

কিন্তু নামাজের সাথে সাথে আলু বিক্রি করছে একজন এসে নাসির ভাই এসে বললো আমাকে এ আমাদের পাঁচ কিলো আলু যেত এক পাল্লা